আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো Bangladeshi battle royale first game ANNIHILATION, সেই গেমটা তোমরা কিভাবে ডাউনলোড করবে এই ভিডিওর ভিতরে আমি বলে দিতে যাচ্ছি তোমরা কিভাবে ডাউনলোড করবে। তো ভিডিওটা খুবই ছোট হতে যাচ্ছে, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখো, আশা করি বুঝতে পারবে। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
I'm coming home, I'm coming home. Tell the world I'm coming.
তো দেখো বন্ধুরা, ফার্স্টে আমরা আমি যে কথাটা বলবো তোমাদেরকে, দেখো তোমরা দুই মাস আগে এই গেমটার ট্রেলার বের হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত গেমসটা রিলিজ হচ্ছে না। তো রিলিজ হওয়ার একটু সময় নেবে, কারণ ব্যাটেল রয়্যাল গেম বলে কথা, বাংলাদেশের ফার্স্ট ব্যাটেল রয়্যাল গেম ভালো করার চেষ্টা করছে। তো তোমরা কিভাবে ডাউনলোড করবে এই গেমটা, তো তোমরা প্রথমেই বলে দিই যে তিরিশে এপ্রিল এই গেমটা রিলিজ হতে যাচ্ছে। তো তোমরা সেই দিন ডাউনলোড করতে পারবে। তো কীভাবে ডাউনলোড করবে, তোমরা সাধারণ গেমগুলো যেভাবে ডাউনলোড করো প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে, তো সেইভাবেই এই গেমটা ডাউনলোড করতে পারবে প্লে স্টোর বা অ্যাপল স্টোর থেকে। তো তখন তোমরা ডাউনলোড করে খেলতে পারবে। আর এই চ্যানেলের ভিতরে আরও নতুন নতুন আনহেলার গেমের যত আপডেট আছে, সর্বশেষ আপডেট, সব আপডেটগুলো আমি তোমাদের আগে জানিয়ে দেবো। তো তার কারণে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর আমার পাশে থাকো। তো আজকের জন্য এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ গাইস।